আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি সুজন মাহমুদ। আজকে একদম স্পেশাল একটা ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। সেটা হচ্ছে, আমার হাতে একটি চিঠি দেখতে পাচ্ছেন google adsense-এর। এটি দীর্ঘ দিন অপেক্ষা ছিলাম, প্রায় আবেদনের দশ পনেরো দিন পর আমি এটা হাতে হাতে পেলাম। তো এটা সম্পূর্ণটা আপনাদের জন্য উৎসর্গ করছি আমি, কারণ ইউটিউব ইউটিউব যে আসলে মানে মানুষের স্বপ্ন পূরণ করে, সেটি হচ্ছে এই এই চিঠিটি হচ্ছে অন্যতম একটি উদাহরণ। কারণ ইউটিউবে আমি দীর্ঘদিন থেকে সেই Rajibpur live-এ কিন্তু ভিডিও ছাড়ছি, আপনারা সেটি ফলো করেছেন, দেখেছেন। এজন্যই আমাকে আজকে এই google adsense থেকে, google থেকে কিন্তু এই চিঠি দেওয়া হয়েছে। আসলে যারা হতাশা হন, ভিডিও ছাড়তে গিয়ে যারা হতাশাগ্রস্ত হন, কিছু ভিডিও ছাড়ে ছেড়ে তারা ছেড়ে দেয়, মানে ভিডিও পাবলিশ করা বাদ দিয়ে দেন, এডিটিং বাদ দিয়ে দেন, সেটি আসলে আমার একটু বলে রাখতে চাই। আমার চ্যানেলে আপনারা দেখবেন, হোম পেজে গিয়ে দেখবেন যে টোটাল প্রায় সাড়ে চারশোর উপরে ভিডিও ছাড়া আছে, মানে চারশোর উপরে ভিডিও ছাড়া আছে। এটা ছাড়তে কিন্তু অনেক সময় লাগছে। তো যারা ইউটিউবে ভিডিও ছাড়বেন, আপনাদেরকে ইউটিউব অবশ্যই হতাশা করবে না। আরেকটা বিষয় হচ্ছে, আমি ইউটিউবে কোনো সময় এসইও কিংবা আপনাদের যে এই ট্যাগ টুগ এগুলো আমি কিচ্ছু দেই না, ইউজ করি না। আপনি একটু স্ক্রল করে দেখবেন নিচের দিকে কিছু ভিডিও আছে, আমি কোনো থাম্বনেল ইউজ করি নাই, শুধু টাইটেলগুলো দিয়ে আমি ভিডিও আপলোড করতাম। তো ইউটিউবে মোটামুটি এখন সাড়ে চার হাজারের মতো ফলোয়ার। তো আপনারা অবশ্যই দেখবেন, অবশ্যই আশা করি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।